আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল Sabbir Biology-তে। আজকে আমরা সালোক সংশ্লেষণের প্রথম ধাপ আলোক নির্ভর পর্যায় সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। নবম এবং দশম শ্রেণীর জন্য এই আলোক নির্ভর পর্যায়টা বোঝাটা একটু কঠিন হয়ে পড়ে। নবম এবং দশম শ্রেণীর আলোকে আজকের আলোচনাটি। চলো দেরি না করে শুরু করা যাক। সালোক সংশ্লেষণকে দুটি পর্যায়ে ভাগ করেছেন উনিশশো পাঁচ সালে বিজ্ঞানী ব্ল্যাকম্যান। তিনি এই সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়া আছে, প্রক্রিয়াকে দুটি পর্যায়ে বা দুটি ধাপে ভাগ করেন। এক নম্বর যেটি, সেটি হলো আলোক নির্ভর পর্যায় এবং দুই নম্বরটি হলো আলোক নিরপেক্ষ পর্যায়। আলোক নির্ভর পর্যায়ে সৌরশক্তির অর্থাৎ সূর্যের আলোর সরাসরি প্রয়োজন পড়ে। আলোক নিরপেক্ষ পর্যায়ে সৌরশক্তির সরাসরি প্রয়োজন না হলেও সৌরশক্তির সাহায্যে উৎপন্ন পদার্থের সাহায্যেই আলোক নিরপেক্ষ পর্যায়টি সম্পন্ন হয়। আলোক নির্ভর পর্যায়ে প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হলো এর সংজ্ঞা। এটিকে ইংলিশে বলা হয় লাইট ডিপেন্ডেন্ট ফেজ। সালোক সংশ্লেষণের যে পর্যায়ে সৌরশক্তি সরাসরি রাসায়নিক শক্তিতে পরিণত হয় এবং দুটি পদার্থ তৈরি হয়, একটি হলো এটিপি এবং অপরটি হলো এনএডিপিএইচ টু। তাহলে আলোক নির্ভর পর্যায়ের সংজ্ঞাটি দাঁড়ালো সালোক সংশ্লেষণের যে পর্যায়ে সৌরশক্তি সরাসরি রাসায়নিক শক্তিতে পরিণত হয় এবং এটিপি ও এনএডিপিএইচ টু তৈরি হয় তাকেই আলোক নির্ভর পর্যায় বলে। এ পর্যায়ের প্রথম দিকে কিভাবে কাজগুলো হয় আমরা একটু শর্টলি খুব সহজে জানার এবং বোঝার চেষ্টা করব। আলোক নির্ভর পর্যায়ে সর্বপ্রথম যে কাজটা হয়, তোমরা আগেই জেনে এসেছো যে এডিপি মানে হলো অ্যাডেনোসিন ট্রাইফসফেট। এই উদ্ভিদের পাতার মধ্যে যখন অ্যাডেনোসিন ট্রাইফসফেটটা থাকে তখন এর সাথে আরেকটি অজৈব ফসফেট যুক্ত হয় এবং এই কাজের জন্যে যে জিনিসটা সাহায্য করে সেটা হলো সূর্যের আলো। আর এই কাজটা হয় পাতার ক্লোরোফিলের মধ্যে এবং এই অ্যাডেনোসিন ডাইফসফেট অর্থাৎ এখানে দুইটি ফসফেট আছে এবং অপর একটি ফসফেটের সাথে যুক্ত হয়ে তৈরি করে হলো এটিপি। এই বিক্রিয়াকে আমরা বলি ফটো ফসফোরাইলেশন বিক্রিয়া।
ফটো মানে সূর্যের আলো আর ফসফোরাইলেশন মানে ফসফেট যুক্ত হওয়া, অর্থাৎ সূর্যের আলোর সাহায্যে অ্যাডেনোসিন ডাইফসফেটের সাথে একটি অজৈব ফসফেট যুক্ত হয়েছে, তাই এই বিক্রিয়াটির নাম হলো ফটোফসফোরাইলেশন বিক্রিয়া। এই ধাপের প্রথমের দিকে এই ঘটনাটি ঘটে এবং এই ধাপের শেষের দিকে যে ঘটনাটি ঘটে সেটি হলো, আমরা জানি এইচ টু ও অর্থাৎ পানি সূর্যের আলো এবং ক্লোরোফিলের সহায়তায় ভেঙে যায়, ভেঙে গিয়ে তৈরি করে হচ্ছে হাইড্রোজেন আয়ন, অক্সিজেন আর তার সাথে সাথে তৈরি হয় ইলেকট্রন। এবং যেহেতু এটাতে পানি ভেঙে যায় তাই বিক্রিয়াটার নাম হলো ফটোলাইসিস। লাইসিস মানে হলো ভেঙে যাওয়া আর ফটো মানে সূর্যের আলো, অর্থাৎ সূর্যের আলোর সাহায্যে পানির অণু যখন ভেঙে যায় তখন এই বিক্রিয়াটিকে বলা হয় ফটোলাইসিস। এ পর্যায়ের শেষের দিকে এই যে হাইড্রোজেন আয়ন এবং এই যে ইলেকট্রন, এই যে দুইটা তৈরি হলো, এরা পাতার মধ্যে থাকা এনএডিপিএইচ কে বিজারিত করে। বিজারিত করে বিজারণ মানে হলো হাইড্রোজেনের যোগ, অর্থাৎ এখানে একটি হাইড্রোজেন এসে যুক্ত হয়। এই হাইড্রোজেন আয়ন এবং ইলেকট্রনের সহায়তায় এই এনএডিপিএইচ টু এনএডিপিএইচ বিজারিত হয়, বিজারিত হয়ে এনএডিপিএইচ টু তৈরি হয়, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি এনএডিপিএইচ এইচ প্লাস। তাহলে খেয়াল করো কি হয়, এ ধাপের শেষের দিকে সূর্যের আলোর উপস্থিতিতে পাতার ক্লোরোফিলের মধ্যে পানির অণু ভেঙে হাইড্রোজেন আয়ন, অক্সিজেন এবং ইলেকট্রন তৈরি হয়। এই বিক্রিয়াকে বলা হয় ফটোলাইসিস। এই ফটোলাইসিসে উৎপন্ন হাইড্রোজেন আয়ন এবং ইলেকট্রন পাতার মধ্যে একটা পদার্থ থাকে, নাম হলো এনএডিপিএইচ। এই এনএডিপিএইচ কে বিজারিত করে, বিভিন্নভাবে বিজারিত করে এনএডিপিএইচ টু বা এনএডিপিএইচ এইচ প্লাস তৈরি করে। এবং এই এটিপি এবং এনএডিপিএইচ টু বা এনএডিপিএইচ এইচ প্লাসকে বলা হয় আত্তীকরণ শক্তি, যেগুলো পরবর্তীতে আলোক নিরপেক্ষ পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা সারসংক্ষেপ যদি বলি, যদি এটা ব্যাখ্যা আসে তাহলে কিভাবে অ্যান্সার করব? খেয়াল করো, প্রথমে আমরা সংজ্ঞা বলবো। প্রথমে বলবো সালোক সংশ্লেষণের যে পর্যায়ে সৌরশক্তি সরাসরি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় এবং এটিপি ও এনএডিপিএইচ টু তৈরি হয় তাকে আলোক নির্ভর পর্যায় বলে। এ পর্যায়ের প্রথম দিকে সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের মধ্যে অ্যাডেনোসিন ডাইফসফেট একটি ফসফেটকে যুক্ত করে এবং এটিপি তৈরি করে। উক্ত বিক্রিয়াটিকে ফটোফসফোরাইলেশন বিক্রিয়া বলে।
এ ধাপের শেষের দিকে সূর্যের আলোর উপস্থিতিতে ক্লোরোফিলের মধ্যে পানির অণু ভেঙে হাইড্রোজেন আয়ন, অক্সিজেন এবং ইলেকট্রন তৈরি করে। এ বিক্রিয়াকে বলা হয় ফটোলাইসিস। এরপরে বলবো ফটোলাইসিসে উৎপন্ন হাইড্রোজেন আয়ন এবং ইলেকট্রন পাতার মধ্যে থাকা এনএডিপিএইচ কে বিজারিত করে, বিজারিত করে এনএডিপিএইচ টু বা এনএডিপিএইচ এইচ প্লাস তৈরি করে। এ ধাপের এটিপি এবং এনএডিপিএইচ টু তৈরি হয় এবং এই ধাপের শেষ হয় এবং এটিপি এবং এই এনএডিপিএইচ টুকে বলা হয় আত্তীকরণ শক্তি। এটাই হলো আমাদের সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়ের সংক্ষিপ্ত একটি বর্ণনা। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটি ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।